খেজুরের বিচিগুলোকে ফেলে না দিয়ে জমিয়ে রেখেছিলাম, আর এখন এগুলো দিয়ে কি তৈরি করব সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আসলে খেজুরের বিচি দিয়ে প্রথমবার কোনো কিছু ডেকোরেশন করছি বা তৈরি করছি, তাই এটা নিয়ে খুব একটা কনফিডেন্ট ছিলাম না, তাই ভেবেছিলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব না। তবে আর এটা ফাইনাল লুকটা যখন তৈরি হয়ে গেল, এটা কমপ্লিট হওয়ার পর এটা দেখতে এত বেশি সুন্দর আর গর্জিয়াস হয়েছে, ভাবলাম আপনাদের সাথে আইডিয়াটা শেয়ার করা যায়। কাজের ফাঁকে কিছু র্যান্ডম ছোট ছোট ক্লিপস নিয়ে রেখেছিলাম, সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা নিজেরাও অনেক অনেক আইডিয়া পাবেন। তাছাড়া খেজুরের বিচি দিয়ে আরও অনেক কিছু তৈরি করা যায়। আর এটা আমি কি তৈরি করছি বা কিসের উপরে ডেকোরেশন করছি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। আসলে খেজুরের বিচি দিয়েও যে এত সুন্দরভাবে কোনো কিছু ডেকোরেশন করা যায় বা কিছু তৈরি করা যায় সেটা আমার নিজেরও আইডিয়া ছিল না। আমার কিছু ভিডিও দেখা হয়েছিল আর সেগুলো থেকেই আমি আইডিয়া পেয়েছিলাম। আর তখনই এই খেজুরের বিচিগুলো আমি রোজার মধ্যে জমিয়ে রেখেছিলাম যে কখনো কিছু একটা তৈরি করব। আজকে আমি এই ফোন বক্সটার উপরেই এটা ডেকোরেশন করছি, আর এটা দিয়ে আমি কি বানাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেষে শেয়ার করে দিব। একটা শক্ত ফোনের বক্স বা মোবাইল ফোনের যে বক্স সেটা, এটা অনেক দিন ধরে আমার ঘরে পড়েছিল, তবে এটা কিন্তু অনেক হার্ড, এটা একদমই কিছু হবে না, তাই এটা আমি রেখে দিয়েছিলাম কিছু একটা তৈরি করার জন্য। শেষে এই খেজুরের বিচিগুলো দিয়ে এটার উপরে ডেকোরেশন করে ফেলছি, আর এটা দিয়ে আমি খুবই গর্জিয়াস একটা jwellery box রেডি করে ফেলেছি। এটার উপরে বক্সের উপরে কিছু লেখা ছিল, সেটাকে আমি প্রথমে ব্ল্যাক কালার দিয়ে সম্পূর্ণটাকে এভাবে কালার করে নিয়েছি। সেই ক্লিপসটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কালারটা ভালোভাবে শুকিয়ে যাবার পরে এখন আমি B6000 যে গ্লুটা ছিল সেটা দিয়ে একটা সূর্যমুখী ফুলের শেপ দিয়ে নিয়েছি। সূর্যমুখী ফুলটা প্রথমে আমি একটা পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, সেটার উপরে আমি এভাবে খুব সুন্দরভাবে গ্লু দিয়ে তারপরে এই যে খেজুরের বিচিগুলো লাগিয়ে দিয়েছি, আর এটা অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তারপরে সূর্যমুখী ফুলের কালারটা আমি দিয়ে নিয়েছি হলুদ, অরেঞ্জ কালার এবং মাঝখানে যে ডার্ক ব্রাউন কালারটা এটা দিয়ে করেছি। এরপরে আমার আইডিয়া আসলো এখানে আমি গোল্ডেন কালারটা ব্যবহার করব, তাহলে এটা আরও বেশি গর্জিয়াস হয়ে যাবে। আর এখানে দেখেন আমি বক্সের ভেতরে আর উপরে গোল্ডেন কালারটা দিয়েছি, এতে করে এটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গিয়েছে। এই জুয়েলারি বক্সটাকে আরও বেশি ফুটিয়ে তোলার জন্য এবং অনেকদিন পর্যন্ত চকচকে এবং ভালো রাখার জন্য আমি বার্নিশ স্প্রেটা ব্যবহার করেছি। আর এই তো দেখতেই পারছেন জুয়েলারি বক্সের ফাইনাল লুক। আপনাদের কাছে আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে আমার আইডিয়াগুলো ও ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।